ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আপনারা যদি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেন তাহলে দেখবেন যে দুটো নোটিশ ইস্যু হয়েছে পঁচিশ আট দু হাজার পঁচিশে। এইটা হচ্ছে first S L S T upper primary সংক্রান্ত, এইটা আমাদের দরকার নেই। এই সবার ওপরে যেটা রয়েছে এইটা কিন্তু হচ্ছে সেকেন্ড এসএলএসটি সংক্রান্ত। এইটা আপনারা চাইলে দেখতে পারেন, এখানে ক্লিক করলেই দেখবেন যে এই নোটিফিকেশনটা, এইটা অলরেডি আমি গ্রুপে দিয়ে দিয়েছি। কথায় কথায় প্রতিদিন একটা করে নোটিশ দিচ্ছে, মানে জাস্ট বলার কিছু নেই, কোনো রকম কোনো পরিকল্পনা নেই, জগা খিচুড়ি করে যা জোড়াতালি দিয়ে চলছে আর কি সেকেন্ড এসএলএসটিটা। তো যাই হোক, যাই পরিস্থিতি অনুযায়ী আমাদের আপডেট রাখতে হবে। এইটা নিয়ে ভয় পাওয়ার প্রথমেই বলে নিই, যারা ফ্রেশ ক্যান্ডিডেট ভয় পাওয়ার কিছু নেই। আমি গ্রুপে নোটিশটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক রয়েছে, সেইখানে গিয়ে আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারেন, প্রত্যেকটা আপডেট আপনারা পেয়ে যাবেন। এইবার বলি যে এই নোটিশটা কেন করছে, এখানে কি বলা আছে প্রথমে সেইটা বলি। এইটা বলা হয়েছে যে আপনাকে যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডটা, স্ক্যানটাও ভালো করে করেন, এই যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে তার মানে এই নয় যে স্কুল সার্ভিস কমিশন আপনার প্রার্থীপদটা অ্যাকসেপ্ট করছে। মানে বুঝতে পারছেন যে মানে কীরকম মানে বদমাশি বুদ্ধি থাকলে এটা করা যায়। তো এবং সেইটা বলছে যে মানে পরবর্তী সময়ে যদি কমিশন দেখে যে রুলস, মানে গেজেট রুলস বা এনসিইআরটি নোটিফিকেশন রুলস বা সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে ভার্ডিক্ট রয়েছে সেই অনুযায়ী আপনি কোনো ইললিগাল কাজ করেছেন, তাহলে আপনার প্রার্থীপদ বাতিল হয়ে যেতে পারে। মানে পুরো এসএসসি আপ নিজের ঘাড় থেকে দায়ভার ছেড়ে ঝেড়ে ফেলছে। এইবার যারা নতুন ক্যান্ডিডেট তারা ভাববেন যে আমি এইখানে একটু ভুল করেছি, সইটা একটু বেড়ে গেছে, বা আমার ছবিটা পরিষ্কার নয়, বা আমি একাডেমিকে কোনো ভুল করেছি, তাহলে কি আমার প্রার্থীপদ বাতিল হবে? একদম না, কোনো রকম টেনশন করার কিছু নেই। যেইটুকু যা এসে সুযোগ তো দিয়েছে আপনাদের তিরিশ তারিখ অবধি, তারপরেও বলবো সামান্য কিছুর জন্য প্রার্থীপদ বাতিল হবে না। তাহলে বলবেন যে এইটা কেন দিচ্ছে তাহলে এরকম মানে নোটিফিকেশন? এইটা নোটিফিকেশন জাস্ট দিচ্ছে এই কারণেই, আপনারা ভালো করে খেয়াল করবেন যারা অযোগ্য তারাও কিন্তু অনেকে ফর্ম ফিল আপ করেছে। এইবার পরবর্তীকালে যে কোর্টে চ্যালেঞ্জ হবে সেটা স্কুল সার্ভিস কমিশন ভালো করেই জানে। এইবার যখন চ্যালেঞ্জ হবে তখন এই নোটিফিকেশন দেখাবেন, বলবে আমাদের কোনো দোষ নেই, যে করেছে তার দোষ, মানে নিজের ঘাড় থেকে পুরো দোষটা ঝেড়ে ফেলতে চাইছে। কারণ দেখুন, যতই গোপনীয়তার সঙ্গে করুক, একজন দুজন ধরা পড়বেই, তারপরে আবার, কারণ দেখবেন যে অ্যাপ্লিকেশন করার সময় কোনো রকম Aadhaar card, Aadhaar card, Aadhaar number বা প্যান নাম্বার বা ভোটার আইডি নাম্বার কিছু নেওয়া হয়নি, তাহলে আইডেন্টিফিকেশন কী করে হবে যে একজন যদি টেন্টেড ক্যান্ডিডেট ফ্রেশার হিসাবে করে? তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে। তো সেই দায়ভার ঝেড়ে ফেলার জন্যই কিন্তু, এবং এত আগে অ্যাডমিট কেন দিচ্ছে, তারা পরীক্ষা নেবে বলেই কিন্তু অ্যাডমিট দিচ্ছে। এবং আজকে দেখবেন কপিল সিব্বল বলেওছে যে my lord আমরা সব অ্যাডমিট ফ্যাডমিট ইয়ে দিয়ে দিয়েছি, ইস্যু দিয়ে দিয়েছি, সমস্ত ভেনু টেনু আমাদের ঠিক হয়েছে, আমরা কিন্তু পরীক্ষা পেছাবো না। আর যত তাড়াতাড়ি পরীক্ষা হবে, মানে এই ব্যাপারটা একদম ধামাচাপা দিয়ে দিল, মানে আর যা হয়েছে হয়েছে, মানে এই একবার পরীক্ষা নিয়ে নিতে পারলে তখন কিন্তু আর মানে কিছু এই যারা পাবে পাবে, আর যোগ্য শিক্ষকরা যারা পাবে না পাবে না, সেটা তো সরকারের কিছু যায় আসে না। তো পরিষ্কার হলো বোঝা এটা। এইখানে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটদের এই নোটিফিকেশনে টার্গেট করা হচ্ছে না, এই নোটিফিকেশনে টার্গেট করা হচ্ছে যদি পরবর্তী সময়ে ধরা পড়ে কোনো দুর্নীতিতে বা কোনো বিশেষ করে আনটেন মানে টেন্টেড ক্যান্ডিডেট যদি ধরা পড়ে, তাহলে যেন এসএসসির ওপর দোষ না আসে, সেই রকম একটা বন্দোবস্ত সে করে রাখছে, সেই জন্য এই নোটিশ। একদম পরিষ্কার হলো, এই নিয়ে কিন্তু প্যানিক করার কিছু নেই। একদম আমি খুব খোলাখুলি বলে দিলাম যে কেন এই ধরনের নোটিশ তারা ইস্যু করছে, আমার ব্যক্তিগত অবজারভেশন সেটাই। তো যাই হোক, আপনাদের ভিন্ন মতামত থাকতেই পারে, সেটা কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর বললাম যে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে, যুক্ত হতে পারেন যে কোনো ফার্দার আপডেটের জন্য টিচিং রিক্রুটমেন্ট সংক্রান্ত। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।